12 বছর ধরে রাজনীতি করছি, কিন্তু এমন নোংরামি এর আগে কখনো দেখিনি। Malbazar এ তৃণমূল কাউন্সিলরের অ/শ্লীল ভিডিও ভাইরাল হতেই পদত্যাগ করলেন আরেক তৃণমূল কাউন্সিলর।
এরকম রাজনীতি, নোংরা রাজনীতি আমি আমার জীবনে দেখিনি।
ভিডিও বানাই, সেটাতে আমার পার্সোনাল লাইফ, আমার পলিটিক্যাল লাইফটা নষ্ট করার একটা চেষ্টা চালু করছে ওরা।
Jalpaiguri র Malbazar শহরে একটি নারী ঘটিত ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে এক তৃণমূল কাউন্সিলর অজয় লোহারকে দেখা যাচ্ছে। সেই ভিডিও ভাইরালের অভিযোগ আবার বহিষ্কৃত তৃণমূল চেয়ারম্যান স্বপন সাহার দিকে। যদিও একে অপরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। ভিডিও নিয়ে ষড়যন্ত্র চলছে বলে দাবি অজয় লোহারের। এদিকে স্বপন সাহা বলেন, অজয় লোহার তার পুত্রসম, তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র তিনি করেননি। এই ঘটনার জেরে দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যেই হাতাহাতি শুরু হয়েছে। শহরের একাধিক এলাকায় উত্তেজনা তৈরি হয়। এই ঘটনার প্রতিবাদে বুধবার Malbazar পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দেবনাথ এক সাংবাদিক সম্মেলনে দল এবং পদত্যাগের ঘোষণা করেন। তিনি বলেন, ১২ বছর ধরে রাজনীতি করছি, তবে এমন নোংরামি এর আগে দেখিনি। আমি এই রাজনীতির সঙ্গে থাকতে পারবো না। যদিও এ ব্যাপারে এখনও জেলা নেতৃত্ব মুখ খুলছে না।
Malbazar এ যা বর্তমান পরিস্থিতি রাজনীতির ক্ষেত্রে, আমি দীর্ঘ আমার রাজনীতির জীবনে 12 বছর অতিক্রম করে ফেলছি। এরকম রাজনীতি, নোংরা রাজনীতি আমি আমার জীবনে দেখিনি। তাই আমি গতকাল রাতে আমি আমার ওয়াইফ, আমার বাড়ির মা বাবা, আমার বন্ধু বান্ধব, আমার ওয়ার্ডের বাসিন্দা থেকে শুরু করে এবং আমার ওয়াইফের মা বাবার সাথে কথা বলে ডিসিশন নিয়েছি যে আমার যে বর্তমান মালটাউন তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি যে আমাকে দল দায়িত্ব দিয়েছে, সেখান থেকে আমি পদত্যাগ করতে চলেছি।
কলকাতার মধ্যে আমি একসাথেই থাকি, একই হোটেলে থাকি। উনি আমার সাথে একটা ছেলে ওখানকার আছে পিনাকি, যে কি দালাল, যে এখানে অনেকগুলো কন্ট্রাক্টে নিয়ে এসে ফাঁসিয়ে রেখেছে। ওই পিনাকি আর সম্রাট বলে একজন ছেলেকে, আপনাদেরকে আমি রেকর্ডিংটাও দিয়ে দেবো, আপনারা শুনে নেবেন। ওদেরকে 1 লক্ষ টাকা আর একটা আইফোনের ওদেরকে প্রতিশ্রুতি দিয়ে, সেই টাকাটাও দেয় নাই, সে আইফোনও দেয় নাই, রেকর্ডিংয়ে তারা তারা স্বীকার করতেছে, দেয় নাই। আর ওদের দিয়ে এআই মারফতে একটা আমার ভিডিও বানিয়েছে, ভিডিও বানায়, সেটাতে আমার পার্সোনাল লাইফ, আমার পলিটিক্যাল লাইফটা নষ্ট করার একটা চেষ্টা চালু করছে ওরা। তো এটা কোনো বড় ব্যাপার না, এটা দিয়ে আমি দমনেওয়ালা ছেলে না, আমি রাজনীতি করি। রাজনীতি করতে গেলে এই সমস্ত জায়গা অনেকবার ক্ষতিগ্রস্ত।
এবং সমস্ত মহলে আমি জানিয়ে দিয়েছি। এবং তার সাথে আমি আমার কাউন্সিলরশিপ পদ থেকেও রিজাইন করতে চলেছি। আমি রিজাইন কপিটা আপনাদের হাতেও দিয়ে দিব, সবার সাথে হাতে দিয়ে দিব।